উদ্দেশ্য থাকতে কোনো জায়গা নাই। বড় ছেলেরা মাতৃ ভাতা করার জন্য উকিল চেয়ারম্যানের কাছে গেছি, আমার কাছে 3000 টাকা নিয়েছে, তারপরেও কাগজপত্রগুলো জমা নিয়েছে, মাতৃভাতা এখনো করে দেয় নাই। বলতে গেলে আমাদের আরো ভয় দেখায়।
তোরা তো বিএনপি করিস, তোদের কিসের জন্য কার্ড দিব? তখন আমার বউ আসছিল মাতৃভাটা কার্ডের জন্য, তার কাছে 15,000 টাকা আমার বউয়ের কাছে নুকায় নিয়ে সে কার্ডটা দেয়নি।
ছিল অনেকদিন ধরে চাউল উঠাইছি, পরে আমার চাউলের কার্ড কাটে দিছি। পরে আসলাম, পরে শাহজাহান কাটে, আমি শাহজাহান কেন কাটলো? পরে ধরছি ও এই বেটা যদি আমার চাউলের কার্ডটা কাটে দেয় তাহলে ওইরকম চেয়ারম্যান কী দরকার? আমাদের ধর্ষক চেয়ারম্যান আমাদের দরকার নাই।
নাম মোহাম্মদ শাহজাহান আলী, ইউপি সদস্য, ১ নম্বর ওয়ার্ড। আমাদের এই পরিষদের চেয়ারম্যান হওয়ার পর থেকে সাধারণ মানুষ যদি পরিষদে আসে কোনো কাজের জন্যে, সাধারণ মানুষ অনেক হয়রানি হয় এই চেয়ারম্যানের কাছে। উনি টাকা নেয়, যে কোনো কাজ করতে আসলে টাকা ছাড়া উনি কোনো কাজ করে না। আর যেই কাজগুলো করে দলীয়করণ ছাড়া উনি সাধারণ পাবলিকের মাঝে কোনো কিছু দেয় না। যে কোনো প্রকল্প কাজ আসলে উনি বলে এটা আমার ব্যক্তিগত, এটা আমার পার্সোনাল, এটা আমাকে দিছে, এটা আমার। এখন এই চেয়ারম্যান যদি কোনো পরিষদে আমি শুনি নাই যে চেয়ারম্যানের কোনো ব্যক্তিগত পার্সোনাল বা পার্সোনাল কোনো জিনিস থাকে। আমরা সবাই এখানে আসছে, জনগণ আসছে, আমরাও আসছি। আমরা চাই এই দুর্নীতিবাজ, এই ধর্ষক চেয়ারম্যান আমরা এই পরিষদে চাই না। আমরা সবাই মিলে আপত্তি জানাচ্ছি ইউনো স্যার বরাবর, ডিসি স্যার বরাবর, আপনারা এই চেয়ারম্যানের অপসারণ বিষয়ে আমরা সবাই একমত। আপনারাও এটার একটা সুষ্ঠু সমাধান করে দেন, আমাদের পরিষদ যেন সুন্দরভাবে।
যেহেতু ছাত্ররা এই দেশকে স্বাধীন করছেন, আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, জনগণের স্বাধীনভাবে সুষ্ঠু বন্টন করতে চাই, সুষ্ঠুভাবে আমরা ইউনিয়ন পরিষদ পরিচালনা করতে চাই। যেহেতু আমাদের এখন ইউনিয়ন পরিষদে কম্পিউটার আনুষঙ্গিক কোনো কাগজপত্র নাই, আপনারা জনগণের উদ্দেশ্যে বলবো সবাই আপনারা সহযোগিতা করবেন যেন আমরা জনগণকে সুন্দরভাবে সেবা দিতে পারি। সবাই এগিয়ে আসেন, আমরা সুষ্ঠু সুন্দর একটা ইউনিয়ন পরিষদ চাই, সুষ্ঠুভাবে আমরা যেন পরিচালনা করতে পারি।
এই চেয়ারম্যান আসার পরে উনি দলীয় বা ব্যক্তিগত ছাড়া কোনো কাজ আমাদেরকে দেয় না। বা যদি একটা কিছু বলি, ইদানিং সরকার পদত্যাগ হওয়ার পরে গত 7 তারিখ না 8 তারিখে উনি উপজেলা থেকে 5টা টিউবওয়েল, 5টা স্প্রে মেশিন, 5টা সেলাই মেশিন, 15টা বল নিয়ে আসছে। আসার পর ওনাকে আমি প্রশ্ন করলাম, চেয়ারম্যান সাহেব এখন তো দল নাই, এগুলো কী করলেন? বলে এগুলো আমি যাদের কাছ থেকে ভোটার আইডি কার্ড নিয়েছি তাদেরকে দিয়ে দিচ্ছি, আর 15টা বল আমি স্কুল স্কুল দিয়ে দিচ্ছি। আমি তৎকালীন খবর নিয়ে দেখি যে কাউকে কোনো কিছু দেওয়া হয়নি, কী করছে জানি না। এইভাবেই সে গত প্রায় 3 বছর আমরা একসাথে পরিষদে বিচারশালী বিভিন্ন জায়গায় করে আসি, কিন্তু ইনার চরিত্র কথা বলে শেষ করা যাবে না। আমি
আমার বন্ধুর বিয়ে আমি।
ঢোলারহাট ইউনিয়নের ৮ নং ইউপির সদস্য। আসলে এই চেয়ারম্যান আমাদের দীর্ঘদিন থেকে বৈষম্যভাবে বিভিন্নভাবে বিভিন্ন প্রকল্পগুলা উনি নিজে আত্মসাৎ করে, এমনকি জনগণের সেবা নিতে আসলে উনি দলীয়করণভাবে জনগণকে সেবা দিত। আমরা চাই অতি দ্রুত এই চেয়ারম্যানের অপসারণ এবং অতি দ্রুত এই ইউনিয়ন পরিষদে একজন প্রশাসক নিয়োগ দেওয়া হোক, যাতে করে জনগণের সেবাটা তাড়ানিত থাকে এবং আমরা জনগণের সেবাটা যাতে দিতে পারি, এই ব্যবস্থা অতি দ্রুত করার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
আমরা জনগণের ভালো চাই, আর এই পরিষদ ভালো করে চলুক, এটাই আমরা চাই।
আমি আসে দেখলাম যে অনেক লোকজন চেয়ারম্যানকে চাচ্ছে না, এটাই আন্দোলন করতেছে। আছি মেম্বারদের কোনো সমস্যা নেই বা কেউ তেমন কিছু বলতেছে না যে আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা চালান। আর চেয়ারম্যানকে কেউ চাচ্ছে না, এই আন্দোলন দেখতেছি।
ছাত্ররা জনগণের স্বার্থে সুন্দরভাবে চালাবে।
আমি সোনালী উনি জানাবেন।
এখানে আমি আছি নভেম্বর 19 সালের নভেম্বর মাসে এখানে আমি যোগদান করি। এর মধ্যে উপস্থিত ছিল, কয়েকদিন আগে ছিল, এই 2-3 দিন থেকে নাই এখন।
উপস্থিত করম ছিল।
স্বাক্ষর নেই, ওনারা আসে মাঝে মাঝে, দেখি ওনাকে আমি দেখে চলে যায়।
তো আমি আসলে ভ্রাতানত সহিত বলতে হয়, আমি এই ইউনিয়নের সবচেয়ে বেশি নির্যাতিত মুসলমান হিসেবে। আমি প্রথমত নির্যাতিত হয়েছি, যেমন প্রথম যখন ইউনিয়ন গঠিত হয়েছে তখন উকিল সভাপতি ছিল, উনি আমাকে অনেক উপহাস অনেক তিরস্কার করেছে। তারপরে নির্মল যখন চেয়ারম্যান হয়েছে, উনি সরাসরি সরাসরি আমাকে বলেছে, ওহাব ভাই এখন তো হিন্দু চেয়ারম্যান, এখন আর কি সুযোগ সুবিধা পাবেন, মুসলমান চেয়ারম্যান হলে অনেক সুযোগ সুবিধা পাবেন। এবং এটা নিয়ে অনেক কিছু ঘটনা ঘটছে। ঘটার পরে নির্মল চেয়ারম্যান যখন চাউল ধর্মীয় প্রতিষ্ঠানের চাউলগুলো চুরি করলো, চুরি করে খেলো, তখন এটার প্রথম বাদী ছিলাম, এই মামলার প্রথম বাদী ছিলাম আমি। এটি নিয়ে যখন আমি মামলা করছিলাম তখন উনি কিন্তু আমাকে কয়েকবার ওখান থেকে জেলখাটে আসার পরে আমাকে কিন্তু কয়েকবার আমাকে অনেকগুলি মামলা জড়াইছে। তারপরে যাক আল্লাহ রহমানের রহিম, আসলে উপজেলা চেয়ারম্যান টিটু দত্ত আমাকে এগুলোর থেকে রক্ষা করেছে। যাক, আমি খুবই অপেক্ষা এবং প্রতীক্ষায় ছি, ওটা ওনার পার্সোনাল। আমরা মেম্বার হিসেবে কোনো সুযোগ সুবিধা দেয় না আমাদেরকে। যে কোনো বরাদ্দ আসলে, যে কোনো বিষয়, যে কোনো কাজ আসলে ওটা ওনার পার্সোনাল, ওটা উনি করবে। আমাদেরকে যে ব্যক্তিগতভাবে কোনো সুযোগ সুবিধা দেওয়া উনি দেয়নি, কোনোদিন দেয়নি।